আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের বন্ধন মিডিয়ার দায়িত্বে আটান্ন বছর যাবৎ আল্লাহর রহমতে এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো ষোলোটা বিয়া সম্পন্ন করে এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আজকে আটান্ন বছর যাবৎ সারা bangladesh এ আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যে এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো জেলা নাই যে আমার হাতে দশটা বিশটা পঞ্চাশটা একশোটা দুইশোটা পাঁচশোটা বিয়ে হয় নাই। ঢাকা তো হিসাব হয় নাই, ঢাকা শহরে গাজীপুর কন, ঢাকা কন, মিরপুর কন, মাহমুদপুর কন, এদিক দিয়ে কাজীপাড়া শেওড়াপাড়া কন, ওদিক দিয়ে আমরা শনির আখড়া যাত্রাবাড়ি, দোলাইপাড়, দোলাইখাল, চিটাগাং রোড থেকে আরম্ভ করে আমাদের এই রূপগঞ্জ থেকে আরম্ভ করে নারায়ণগঞ্জ থেকে আরম্ভ করে পূর্বাঞ্চল থেকে আরম্ভ করে এমন কোনো জায়গা নাই যে বন্ধন মিডিয়া মাওলাভাইয়ের হাতে বিয়ে হয় নাই। আল্লাহ রহমতে আনাচে কানাচে স্বাধীনের আগেই শুরু করেছি, এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি। পনেরো বছর করছি বিনা পয়সায়। এখন হয়তো আল্লাহ রহমতে খরচ বেশি, লোকজন বেশি, অফিস অনেক বড় এবং ভিডিও করতে হয় এবং আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে টেহা খরচ করতে হয়, পোস্টারে ছবিতে বিভিন্ন জায়গায় যে আমরা ব্যানার ব্যানার দিচ্ছি, সারা bangladesh এ যেভাবে আমরা জায়গায় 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 ব্যানার দিচ্ছি, ওই ব্যানারের খরচ অনেক টাকা, প্রায় দশ লক্ষ টাকা সব মিলাইয়া। তারপরে বাসা ভাড়া সহ অফিস ভাড়া সহ মিলে আমাদের এগারো সাড়া সাড়ে এগারো লক্ষ টাকা মাসে খরচ, কর্মচারী বেতন থেকে আরম্ভ করে। কারণ আমাদের কোনো বন্ধ নাই, ছুটি নাই, সপ্তাহে পুরো সপ্তাহে আমাদের অফিস খোলা থাকে, কোনো বন্ধ কোনো দিন আমরা বন্ধ রাখি নাই অফিস। যেহেতু আমাদের খরচ প্রচুর খরচ প্রচুর খরচ করে আমরা যাচ্ছি এইভাবে। এবং আপনি যে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে যত টাকা খরচ হবে সমস্ত খরচ আমাদের ব্যয়বহুল খরচ। আপনি ভর্তি হবেন, শুধু ভর্তির টাকাটা দেওয়ার পরে আপনি যে দশটা পাঁচটা সাতটা দশটা বিশটা তিরিশটা মেয়ে দেখতেছেন, আপনার পছন্দ হয় না, আবার দেখেন, আবার হয় না, আবার দেখেন, এইভাবে দেখতে আছেন, ছবি ছবি দেখে পছন্দ করে আসেন, আইসা আবার দেখেন, এইভাবে আমাকে সময় নষ্ট করতেছেন। কিন্তু আমি কোনোদিন রাগ করি নাই, দেখাইতেই হবে। কারণ আমার কথা হলো যে ভর্তির টাকা দিয়েছেন, এখন যতবার দেখবেন সমস্ত খরচ আমাদের, আমাদের কোম্পানি সমস্ত খরচ বহন করে যাচ্ছি। এবং আপনারা ভিডিওতে সবাই দেখেন, অনলাইনে সবাই আমাকে দেখতে পাচ্ছেন, বন্ধন মিডিয়া লিখতেই আমার নামটা এসে পড়ে, আমার ভিডিও দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কোথায় কাজ করতেছি, কোথায় আমার অফিস, অফিসে সব কিছু দেখতে পারতেছেন। এখানে কোনো দুই নাম্বারই বা ফাঁকি বাটপারি কখনো করি নাই আমরা। আমরা অন্যান্যদের জন্য মোবাইলের মধ্যে লেখা মোবাইলের মধ্যে ছেড়ে দিলাম, আর আপনার থেকে টাকা নিয়ে গেলাম, আমি কাজ করলাম না, মোবাইল বন্ধ করে দিলাম, এই সমস্ত ধোকাবাজি কাজ আমরা কখনো শিখি নাই। এবং জন্ম থেকেই আমরা মিথ্যা কী জিনিস, অন্যায় কী জিনিস, ফাঁকিবাজি কী জিনিস সেটা আমরা শিখি নাই। কারণ মুন্সিবাড়ির ছেলে আমরা, আমরা সেইভাবে চলাফেরা করে আসছি ইনশাল্লাহ। দুই হাতে টাকা খরচ করে আসছি।
সংসারে যত টাকা নষ্ট করেছি আমি, আমাকে ওজন করলেও টাকার ওজন হবে না। এইভাবে সংসারে নষ্ট করার কারণ হলে আমি ছোটো সময় যখন নাকি ক্লাস নাইনে পড়ি তখন থেকে বিয়া শাদির গটকালি করে করে আসছি। যুদ্ধের আগে থেকেই, যুদ্ধের আগে তো অনেক গটকালি করছি বিনা পয়সা, যুদ্ধের পরেও দশ বছর বিনা পয়সা কাজ করেছি। এখন হয়তো আমাদের অফিস বড়, সব কিছু খরচ বেশি বিধায় আজকে আমরা ভর্তি টাকাটা নিচ্ছি, কারোর থেকে দশ হাজার, কারোর থেকে পনেরো হাজার, কারোর থেকে বারো হাজার, কারোর থেকে আট হাজার, গরিব হইলে আট হাজার। এই যেভাবে নিচ্ছি আমরা সময় নষ্ট করতেছি, আপনাদের পিছনে শ্রম দিচ্ছি, জোড়া মিলাইতেছি, কাজ করতেছি এখানে। এরপরে তো আপনাদের থেকে আমি এমন কোনো দাবি করি না যে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ তো কখনো দাবি করি নাই। যে যা মনে চায় তাই দিচ্ছেন আমাকে, কিন্তু আমাদের খরচটা বিবেচনা করেন না কেউই যে কত টাকা খরচ হচ্ছে, এত বড় অফিস, সারা বাংলাদেশে যে এত একটা সুনাম, একটু খরচটা বাড়ায় দিই, কেউ কিন্তু এটা মনে করেন না। আমিও কারোর উপর চাপ দিই না যে বেতন টাকা বাড়ায় দেন বা আরও টাকা, আমার আরও টাকা লাগবে, আরও টাকা লাগবে, এরকম আমার মন মানসিকতা কখনো ছিল না, এখনও নাই। কারণ টাকা দিয়ে কী করব, আজকে মরলে কালকে দুই দিন, টাকা দিয়া কিছুই হয় না দুনিয়াটা। আজকে আছি কালকে থাকবো না, কেউই থাকবেন না। ইন্ডিয়াতে আসলে ইনশাল্লাহ ভালো ছেলে পাচ্ছেন, ভালো মেয়ে পাচ্ছেন, আপনারা ঘুরে কিন্তু পাচ্ছেন না। আত্মীয় স্বজনের মাধ্যমে আগে কাজ করেছেন, আমি যখন কাজ করছি যুদ্ধের আগে তখন কিন্তু আত্মীয় স্বজন এটাই নিয়ে আছে, এমক ভুইয়া বাড়ি, এমক সরকার বাড়ি, এমক পাঠান বাড়ি, এমন শেখ বাড়ি, এমক মুন্সি বাড়িতে এমক মেয়ে আছে। তখন কালো সুন্দর দেখছে না, খালি মুন্সি বাড়ি, খা বাড়ি, চৌধুরী বাড়ি, মিয়া বাড়ি, ভুইয়া বাড়ি, এগুলো খালি খুঁজছে, কিন্তু কালো সুন্দর দেখে নাই। এখন কিন্তু সুন্দরটা আগে দেখে, কালোটা পরে, কালো তো বিয়ে করবোই না, সুন্দর মেয়ে লাগবে, লম্বা চূড়া লাগবে এবং তার অর্থ সম্পদ লাগবে, এইগুলো খোঁজেন বিধি আজকে বিয়া ধ্বংস হচ্ছে। একদিন পর, দুদিন পর, পনেরো দিন পর, এক মাস পরে ছাড়াছাড়ি হচ্ছে। কারণ আমরা বংশ দেখেন না, বংশ দেখে কাজ করবেন। মেয়ে শ্যামলা হোক, ফেস কাটিং ভালো হোক, অসুবিধা নেই, সুন্দরও আছে, শ্যামলাও আছে, উজ্জ্বলও আছে, সব সব ধরনের মেয়ে আমাদের কাছে আছে। কিন্তু আপনারা বংশটা আগে খুঁজবেন, বংশ দেখে কাজ করবেন। এইটা বারে বারে আমি বলে যাচ্ছি আপনাদেরকে, বংশ এবং মার কুল, বাবার কুল, বংশটা দুইটাই দেখবেন আগে। যখন বাবার কুল, মার কুল, যখন বংশ ভালো থাকবে, মেয়েরা অবশ্যই ভালো থাকবে। মা যদি ভদ্র হয়, মেয়ে ভদ্র হবে, বা মা যখন ভদ্র হবে, ছেলে ভদ্র হবে। এইভাবে দেখে শুনে কাজ করবে। মার মারটাই বেশি পায় ছেলে মেয়েরা, কাজে এই জিনিসটা ফলো করে কাজ করবে। এতদিন আমরা মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি, আজকে দেখাবো আমরা ইঞ্জিনিয়ার ছেলে যত আছে, ইঞ্জিনিয়ার ছেলেদের আজকে প্রথম পর্ব দিচ্ছি, কালকে হবে দ্বিতীয় পর্ব। আজকে ইঞ্জিনিয়ার ছেলের প্রথম পর্বটা দেখেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে প্রথমত যে ছেলেটা দেখাচ্ছি, ছেলে হইল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলেটা পঁচাশিতে জন্ম, ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর, কানাডা সফটওয়্যারে চাকরি করে ছেলেটা পাঁচ লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন। আমাদের চোদ্দ নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি রয়েছে। আমাদের মতিঝিলের মতন জায়গা তার ষোলোতলা মার্কেট রয়েছে।
এবং মেইন রোডের পাশে। এটা শেখ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তার দাদাকে ওই প্লটটা দিয়ে দেন। ওই দশ কাঠা প্লটের মধ্যে তাদের বাড়ি, বিশাল বড় বাড়ি হয়েছে এখানে। ওইটা হইল কমার্শিয়াল বাড়ি, কমার্শিয়াল মার্কেট হয়েছে ওইটা। ওইখান থেকে প্রচুর টাকা ভাড়া পায়, মাত্র দুই ভাই আর বোন নাই। যেমন ছেলে দেখতে এমন সুন্দর, এমন বংশের গুণ তাদের। চাঁদপুরে হাইমচরে তাদের বাড়ি, সেরকম জমিদার ফ্যামিলির বাড়ি এটা, জমিদার ফ্যামিলির ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো ছেলে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। বাবা যেমন দাদা ছিল সেরকম তারা বংশীয় ক্রমাক্রমে তারা এইভাবে যাচ্ছে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ছেলেটা হলো সিভিল ইঞ্জিনিয়ার, পল্লবী, মিরপুরে পল্লবীতে বাড়ি, চৌরানব্বইতে জন্ম। ছেলে যেমন ভদ্র এমন নম্র, ছেলেটা ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার। ছেলে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো ভালো ছেলে পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসা মাত্র মেয়ের মেয়ে সঠিক আছে, আসা মাত্র ছেলেও আপনাদের তৈরি পাচ্ছেন। ঘোরা ঘোরাঘুরি করতে হবে না, সময় নষ্ট করতে হবে না। বন্ধন মিডিয়াতে আসলে আসা মাত্রই ছেলে পাবেন, মেয়ে পাবেন। এখানে দুই নম্বরে কোনো কাজ কারবার পাবেন না, দুই দুই নম্বরে কোনো ছেলে আমরা দেখাচ্ছি না। তারপরে ছেলেটা জার্মানি সিটিজেন, ফরিদগঞ্জ বাড়ি, ছেলেটা ইঞ্জিনিয়ার, ছেলেটা চিটাগং ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। ছেলেটা ছিয়াশিতে জন্ম। ছেলে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ছেলে পাবেন। তারপরে ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, পাসপোর্ট ছয় ইঞ্চি আর চুরানব্বইতে জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো ভালো ছেলে পাবেন। তারপরে ছেলেটা ক্যাপ্টেন ছেলে, বিরানব্বইতে জন্ম, ছেলেটা ঢাকা সেটেল, যেমন সুন্দর এমন চেহারা, এমন হাইট তার, যেমন সুন্দর এমন চেহারা, ক্যাপ্টেন ছেলে, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। তার জলসিঁড়িতে একটা প্লট রয়েছে, সরকারি প্লট পেয়েছেন, গাড়ি পেয়েছেন, ড্রাইভার পেয়েছেন, সব পেয়েছেন সরকারিভাবে। তার জীবনটাই তার সুখী জীবন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আর্মির অফিসার ভালো ভালো রয়েছে, আসলে ইনশাল্লাহ ছেলেদের অভাব হবে না, পুলিশ অফিসারের ছেলের অভাব নাই, সব ধরনের পাবেন। তারপর ছেলেটা বিচ ইঞ্জিনিয়ার, ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিচের পরে আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন, ছিয়াশিতে জন্ম। ছেলেটা যেমন দেখতে আমার সুন্দর, মিরপুরে তার বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর, দেখেন তার চেহারার দিকে লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা ছেলে ভদ্র এবং ভালো। তারপরে ছেলেটা পাইলট, তিরানব্বইতে জন্ম, তিন নম্বর সেক্টরে নিজেদের বাড়ি, পাঁচতলা বাড়ি। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা ছেলে, ভালো ছেলে, নামাজি ছেলে, ধার্মিক ছেলে, হজ করা ছেলে। আমাদের এখানে আসলে উচ্ছৃঙ্খল কোনো ছেলে পাবেন না। তারপরে ছেলেটা পাইলট, ধানমন্ডিতে তার বাড়ি, বর্তমানে ধানমন্ডিতে তার নিজস্ব বাড়ি। ছেলে পাইলট, তার আর্থিকের অভাব নেই, বাড়ি গাড়ির অভাব নেই। তার দাদার আমলে তার আর্থিক অবস্থা ভালো ছিল। পাঁচ ফুট আট ইঞ্চি আর ছিয়াশিতে জন্ম ছেলেটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে। ধানমন্ডির মতো জায়গায় তার নিজের বাড়ি, তার বাবার বাড়ি ধানমন্ডিতে, দাদার বাড়িও ধানমন্ডিতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ সুন্দরের সুন্দরের ছেলে পাবেন। সুন্দর ছেলে যত আছে আমার কাছে পাবেন, ভদ্র ছেলে যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন। তারপরে মেয়েটা ছেলেটা হলো বিসিএস করেছেন, ছেলেটা আটানব্বইতে বিসিএস, ছেলেটা বিসিএস করেছেন, আটত্রিশতম বিসিএস করেছেন ছেলেটা।
ছেলে হইল আমাদের রেলওয়ে রেলওয়ে ইঞ্জিনিয়ার ছেলে, রেলওয়ে ফার্স্ট ক্লাস অফিসার ছেলেটা। ছেলে বিশেষ করেছেন আটত্রিশতম, চিটাগাঙ্গে তার অরিজিনাল বাড়ি, তারপরে বনানীতে তার বাড়ি, আমাদের গুলশানে তার বাড়ি। একমাত্র ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ছেলে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো পাইলটও পাবেন। আসুন আমাদের এখানে। তারপরে ছেলেটা ইঞ্জিনিয়ার ছেলে, ছেলেটা সব সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কানাডা কোম্পানিতে জব করেন ছেলে। ইঞ্জিনিয়ার ছেলেটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন ছেলে, লন্ডন থেকে লন্ডন থেকে পড়াশোনা করে আসছেন ছেলেটা। অষ্টআশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তার বনানীতে বাড়ি রয়েছে, গুলশানে বাড়ি রয়েছে। এমন একটা ভালো ছেলে যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ তার কোনো অভাব হবে না। টাকা পয়সার তো অভাবই নেই, ভদ্রতার কোনো অভাব নেই, কমতি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ছেলে পাবেন। তারপরে ছেলেটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছেলেটা, চুরানব্বইতে জন্ম, মিরপুরে তার বাড়ি, হাইট হইল পাঁচ ফিট দশ। যেমন ছেলে এমন দেখতে এমন সুন্দর এমন তার ভদ্র নম্র ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে কোনো ছেলে খালি হাতে ফিরে যাবেন না, কোনো মেয়ের পক্ষ খালি হাতে ফিরে যাবেন না। ভালো ভালো ছেলে রয়েছে আমাদের এখানে। তারপরে ছেলেটা নিউজিল্যান্ডে সেটেল, ধামরাইতে তার বাড়ি, ইঞ্জিনিয়ার ছেলেটা, পাঁচ ফুট আট ইঞ্চি হাইট ছেলেটার। বর্তমানে তার উনত্রিশ বছর বয়স তার বয়স। যদি কোনো নিউজিল্যান্ডে যাবেন, দেখার মতন ছেলে, চমৎকার ছেলে, এক কোটির মধ্যে একটা ছেলে। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তাহলে এরকম ভালো ভালো ছেলে পাবেন। তারপরে ছেলেটা বুয়েটের ছেলে, বুয়েটে বুয়েট থেকে সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। জার্মান জামালপুরের সদরে তার বাড়ি, বিরানব্বইতে জন্ম ছেলেটা, ছয় ফিট তিন ইঞ্চি লম্বা, বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম বুয়েটের ছেলে অনেক রয়েছে। তারপরে ছেলেটা বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলে, খাদ্য মন্ত্রণালয়ে জব করে ছেলেটা ইঞ্জিনিয়ার, বাবা বাবা হয়ে যান সচিব, বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলেটা। গাজীপুরে সেটেল, গাজীপুরে তাদের বাড়ি গাড়ি সব কিছু গাজীপুরেই। তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট, গাজীপুরের ছেলে, খায় ডেপুটি ডেপুটি ডাইরেক্টর খাদ্য মন্ত্রণালয়ের ছেলে। ছেলে বিশেষ করেছেন, বিশেষ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কত বিশেষ ছেলে দেখেন, এই যে কত বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলে দেখেন, কত সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলে দেখেন। তারপরে ছেলেটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট ছয় ইঞ্চি আর বিরানব্বইতে জন্ম ছেলেটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার গাড়ি এমন তার বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে ছেলেটা engineer, electrical electrical electronic engineer ছেলেটা, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে উত্তরার ছেলে অনেক রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে ছেলেটা ইঞ্জিনিয়ার ছেলে, ছেলেটা হলো মেরিন ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, পঁচাশিতে জন্ম। তার জন্য যদি কোনো ভালো মেয়ে থাকে আসতে পারেন আমাদের এখানে। ছেলে ষোলো লক্ষ টাকা তার বেতন, মেরিন ইঞ্জিনিয়ার ছেলেটা, ভালো বিদেশি কোম্পানিতে জব করেন ছেলে, বিদেশি জাহাজে চাকরি করেন ছেলে, দেখতে শুনতে ভালো ভদ্র নম্র ছেলে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে ছেলে পাবেন। তারপরে ছেলেটা ইঞ্জিনিয়ার ছেলে, সোহেল রানা ছেলের নাম, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট নয় ইঞ্চি হাইট। ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর, বসুন্ধরাতে তার নিজেদের বাড়ি, যেমন চেহারা এমন হাইট এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো ছেলে রয়েছে। তারপরে একটা সিভিল ইঞ্জিনিয়ার ছেলে, রিফাত আহমেদ ছেলের নাম, জন্ম হইল ছিয়ানব্বইতে, পাসপোর্ট আট ইঞ্চি আট, মিরপুরে তার বাড়ি। যেমন সুন্দর এমন লম্বা এমন তার ভদ্রনম্র ছেলে। তারপরে ছেলেটা বুয়েটের ইঞ্জিনিয়ার, কলাবাগানে তার নিজস্ব বাড়ি, যদিও তার ধামরাইতে বাড়ি, স্থানীয় বাড়ি ধামরাই, ঢাকা ধামরাইতে বাড়ি, কিন্তু সে কলাবাগানে সেটেল। কলাবাগানে তার বাবা বাড়ি করেছেন, সব কিছু করেছেন। ছেলেটা ইঞ্জিনিয়ার। বর্তমানে ছেলেটা কলাবাগান থেকে কলাবাগান থেকে সে চলে যায় আমেরিকাতে। এখন আমেরিকা সিটিজেন ছেলে, বুয়েটের ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে ভালো, গায়ে রঙ ফর্সা, ভদ্রনম্র একটা ছেলে। যদি ভালো বন্ধ বা ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ছেলে পাবেন আমাদের এখানে। তারপরে ছেলেটা ইঞ্জিনিয়ার ছেলে, একানব্বই বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আর ছেলেটা লন্ডনে সেটেল, লন্ডনে সিটিজেন ছেলেটা, হাজে হিজাবি নামাজি মেয়ে দরকার তার জন্য। যদি কোনো ভালো নামাজি মেয়ে হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা রাজশাহী ইউনিভার্সিটি থেকে নেদারল্যান্ডে থাকেন। ছেলে রাজশাহী ইউনিভার্সিটি থেকে ত্রিপলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। বিরানব্বইতে জন্ম, বসুন্ধরাতে নিজেদের ছয়তলা বাড়ি। মার গা ছেলে নেদারল্যান্ডে থাকেন এবং নেদারল্যান্ডে সিটিজেন ছেলে। তার জন্য একটা ভালো মেয়ে দরকার। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা সরকারি জব করেন, ছেলেটা বুয়েটের ইঞ্জিনিয়ার। ছেলে যেমন দেখতে এমন সুন্দর, তার বাবাও সরকারি চাকরি করেন, ছেলেও সরকারি চাকরি করেন। মিরপুর শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়াতে তাদের বাড়ি। মিরপুর শেওড়াপাড়াতে তার ছয়তলা বাড়ি রয়েছে। বাবা সরকারি জব করেন, ছেলেও সরকারি জব করেন। ছেলেটা বুয়েটের ইঞ্জিনিয়ার, ভালো একটা জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ছেলে পাবেন। তারপরে মেয়ের ছেলেটা হলো ছিয়ানব্বইতে জন্ম, মেরিন ইঞ্জিনিয়ার ছেলেটা। ছেলের নাম হলো সম্রাট। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে দুইটা ছবি ছেলের, মেরিন ইঞ্জিনিয়ার ছেলে, যেমন দেখতে এমন সুন্দর এমন হাইট। যদি কোনো ভালো মেয়ে থাকলে ভালো মেয়ে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেরিন ইঞ্জিনিয়ার যদি ছেলে কেউ দরকার মনে করেন আমাদের এখানে আসুন। অনেক মেরিন ইঞ্জিনিয়ার আমাদের কাছে রয়েছে। তারপর একটা ইঞ্জিনিয়ার ছেলে, ছেলেটা ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার ছেলেটা, একানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এগারো ইঞ্চি হাইট। ছেলে ভালো একটা জব করেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। ছেলে যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্রনম্র একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে ছেলেটা হলো beach engineer, electrical electronic engineer ছেলেটা, পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। ছেলে যেমন দেখতে এমন সুন্দর, ক্যান্টনমেন্টে তাদের বাড়ি, সুন্দর চেহারা, সুন্দর ভদ্রনম্র একটা ছেলে। তারপরে ছেলেটা হলো ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, ডুয়েট থেকে পাস করেছেন, ডুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। ছেলেটা একানব্বইতে জন্ম, পাঁচ ফুট এগারো ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। এরকম হাজার হাজার ছেলে রয়েছে। আজকের মতো আমাদের এই প্রথম পর্ব শেষ করলাম। ইঞ্জিনিয়ার ছেলে প্রথম পর্ব আজকে শেষ করলাম। আগামী দিন হবে দ্বিতীয় পর্ব। এরপরে শুরু করব ইঞ্জিনিয়ার শেষ করার পরে শুরু করব ডাক্তার ছেলে, ডাক্তার ছেলে পরে শুরু করব আমি আর্মি আর্মির অফিসার ছেলে, আর্মির অফিসারের পরে শেষ করব পুলিশ অফিসার ছেলে। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ছেলেদের ছবি ছবি দেখানোর পরে আবার শুরু করবো মেয়েদের ছবি ছবি। আজকের মতো এখানে প্রথম পর্ব শেষ হলো। আপনারা বন্ধন মিডিয়াতে যারা আসবেন, আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে বন্ধন মিডিয়াতে, সেই বিকাশে টাকা জমা দিবেন। ইউটিউবের মধ্যে যে দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, এই দুইটা বিকাশ নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা পয়সা লেনদেন করবেন না। এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, ওই অ্যাকাউন্টে টাকা দিবেন। এর বেশি দ্বিতীয় কোনো কাজ করতে চাইেন না। এই বন্ধন মিডিয়া কোনোদিন কারোর থেকে চাইয়া টাকা নেয় নাই, যে যা খুশি তাই দিচ্ছেন, আমি তাই নিচ্ছি। এমন সুযোগ bangladesh আর কোনো মিডিয়া দিবে না যে টাকা ছাড়া কোনো কাজ করে না কেহ। টাকাটাই বেশি প্রাধান্য দেন সবাই, আমি কিন্তু টাকাকে প্রাধান্য দিইনি। আমি চাই জোড়া মিলানো, দুইটা ছেলে মেয়ে মিলিয়ে দিতে পারলে আল্লাহর কাছে ভালো থাকবো, এবং তিনটা মেয়ে বিয়া দিলে একটা হজের সওয়াব হয়, এটা আমার জানা আছে, হাদিসও লেখা আছে। সেই চিন্তা করেই আমি কাজ করে যাচ্ছি, টাকার চিন্তা করি না। কারণ টাকা দিয়ে কী করবো, আজকে আসি কালকে চলে যেতে হবে, দুনিয়াতে থাকার কারো অধিকার নাই, যেতেই হবে। কাজেই আমি কেন এই ফাঁকি বাটপারি করার চেষ্টা করব, দুই নাম্বারই কেন করার চেষ্টা করব? করলে আমার নিজের মাথায় নিজে কুড়াল দিলাম, নিজের ক্ষতি নিজে করলাম, এই দিয়ে একদিন জব দিতে হবে। কাজে আমি এইভাবে কাজ করতে চাই না, সরল মনে থাকতে চাই, সরলভাবে থাকতে চাই। আপনারাও সরলভাবে থাকবেন, সরলভাবে কাজ করবেন, সততার সাথে থাকবেন, আল্লাহ আপনাদের সহায়তা করবেন ইনশাল্লাহ। আল্লাহকে হাজি নাজির করে কাজ করবেন ইনশাল্লাহ। আর বন্ধন মিডিয়া অফিসটা সবাই জানেন, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাস্কের প্লাজার উত্তর পাশে পদ্মা ব্যাংক এবং আমাদের মমতাজ মহল কমিটি সেন্টারের পশ্চিম উত্তর কর্নারে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা মোবাইলে তখন ফোন দিবেন, মোবাইলে সরাসরি বলে দিচ্ছে, রোড নাম্বার, বাড়ির নাম্বার সব কিছু বলে দিচ্ছে। এখানে সহজ, এত সহজ আর কোনো কিছু নাই। কাজেই আপনারা দেখতে চিনতে সব কিছু বুঝে শুনে কাজ করবেন, চিন্তা চেতনার মধ্যে কাজ করবেন। কারণ এটা একদিনের ব্যাপার নয়, দুই দিনের ব্যাপার নয়। যতদিন জীবিত থাকবেন দুনিয়াতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আপনাকে হায়াত রেখেছেন, কেউ দশ বছর, কেউ বিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, সত্তর রূপে কেউ বাঁচে না। কাজে আপনারা ওই চিন্তাটা করেই কাজ করবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, ভালোবাসা রেখে আমি আজকের মতো এখানেই শেষ করছি ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।